না দেখো, তেরো বছর পার করার পেছনে ইউএসপি হচ্ছে আমার দিদিরা, অ্যাবসলিউটলি ওয়ান টু হান্ড্রেড হচ্ছে দিদিরা, যে তাদের এত এনার্জি, তাদের ভালোবাসার জায়গা হচ্ছে দিদি নাম্বার ওয়ানের মঞ্চ, এবং তারা ভালোবেসে এই জায়গায় আসতে চায় বলেই কিন্তু আমরা এতটা পথ অতিক্রম করতে পারছি। এটা শুধু আমার ইচ্ছে বা আমার টিমের ইচ্ছে হলেই হবে না, আমার পশ্চিমবাংলার দিদিরা আসতে চান, তারা ভালোবাসেন এই শোটাকে, তারা দেখেন। প্রতিটি বাচ্চা থেকে, মানে তিন চার বছরের বাচ্চারা যখন খেলতে আসে তারা বলে আমরা দিদি নাম্বার ওয়ান দেখি। একজন আশি বছরের বৃদ্ধাও তিনি বলেন আমরা দিদি নাম্বার ওয়ান না দেখলে রাত্রে আমি ঘুমোই না। তো এই যে স্প্যানটা, মানে তিন থেকে আশি, তাদের ভালোবাসা আছে বলে হয়তো আমরা আরো চার্জড আপ হই এবং এনার্জি নিয়ে কাজ করতে পারি।
মানে রোজ এই তেরো বছর পরেও যখন আজও যখন এই শোটা শুটিং করতে আসার আগে বাড়ি থেকে বেরোনোর সময় তুমি কোন কোন জায়গাটা প্রস্তুতি নাও, কোন কোন জিনিসটা নিয়ে কনসেন্ট্রেট করো যে এই?
দেখ, আমি না এই শোটার জন্য কোনো রকম প্রস্তুতি নিয়ে কোনোদিনও শুরু করিনি, আজও নিই না। কারণ এই শোটা এমন একটা শো, এটা তো কোনো প্রথাগতভাবে মানে তোমার পাঠ মুখস্থ করা অভিনয় নয়। এটা এখানে অভিনয় করাই হয় না, এখানে কেউ অভিনয় করে না, এখানে সবটাই ন্যাচারাল। কারণ কোন দিদি আসবে কি কথা বলবে আমরা কেউ জানি না।
হুম
তো যখন আমি গিয়ে মঞ্চে দাঁড়াই তখন প্রথম দেখতে পাই সেই চারজন দিদিকে। তো সেই জন্য আমি কোনো প্রিপারেশন নিয়ে আসি না, এটাই শুধু ভাবি যে যেন ঠিকঠাকভাবে আজকে কাজটা হয়ে যায়।
তোমার এখানে প্রায় দশ হাজার মতন দিদি এসছেন গেছেন, হ্যাঁ, তারা অনেক কিছু পেয়েছে, কুড়ি কুড়ি হাজার পেয়েছেন।
কুড়ি হাজার, এখন অব্দি কুড়ি হাজার।
তুমি কি পেলে, তুমি কি হারালে?
আমি হারাইনি তো কিছুই, পেয়েছি অনেক কিছু, অনেক নিজেকে সমৃদ্ধ করতে পেরেছি, অনেক কিছু জীবনে শিখেছি, চিন্তাধারা জীবনের প্রতি পাল্টে গেছে, মানুষের প্রতি চিন্তাধারা পাল্টে গেছে, নিজের জীবনকে অন্যরকম অন্যরকম ধারায় নিয়ে চলে যেতে পেরেছি, because তার জন্যে আমার শিক্ষাগুরু হচ্ছেন আমার দিদিরা।
রাজনৈতিক এতে নেবে যখন তুমি মিশলে মানুষের সঙ্গে, তখন সেই সেই জায়গাটা মানে তার কালারটা কতখানি চেঞ্জ হয়ে গেল? চেঞ্জ
না দেখো, কিচ্ছু চেঞ্জ হয়নি। আমি রাজনীতিতে এসেছি বলে আমার কোনো জীবনে কিছুই পরিবর্তন হয়নি, বরং একটু কাজের চাপটা বেড়ে গেছে। এটা এইটুকুই পরিবর্তন হয়েছে যে আমার একটু কাজের প্রেশার বেড়ে গেছে, তাছাড়া কোনো রকম পরিবর্তন হয়নি। কারণ আমি আর আমার বরং সেটা সুবিধা হয়েছে রাজনীতিতে আসার পরে, কারণ মানুষের সাথে জনসংযোগ আমি দিদি নাম্বার ওয়ান থেকে শুরু করেছি। কারণ আমি সাধারণ মানুষের সাথে এখানে মিশি, সাধারণ মানুষের সাথে আমি এখানে কথা বলি, আর সেটাই আমার ইউএসপি হয়ে গেছে আমার সাংসদ হওয়ার পরে। এবং সাংসদ হওয়ার আগে যখন আমি প্রচারে যেতাম, যে মানুষের সাথে রিলেট করা, মানুষের সাথে কথা বলা, মানুষের কাছে পৌঁছানো, সেটা আমার কাছে ভীষণ ইজি হয়ে গেছে দিদি নাম্বার ওয়ানের জন্য।
দিদি, সোশ্যাল মিডিয়াতে অনেক সময় আপনার স্টেটমেন্ট নিয়ে ট্রোল করা হয়, সেটা কি করে ট্যাকেল করে?
হ্যাঁ দেখো, সবকিছু যদি তুমি গায়ে মাখো তাহলে তুমি জীবনে কিছু করতে পারবে না। আসবে অনেক রকম বাধা বিপত্তি, but you have to overcome and you have to move ahead. আমি সবসময় সেটাই সেই সেই প্রথাতে বিশ্বাসী, আমি সারা জীবন সেটাই করে এসেছি আজ অব্দি, যে জীবনে যাই আসুক না কেন, যতই অবস্ট্যাকলস আসুক আসুক না কেন, যত বাধা আসুক না কেন, তোমাকে জীবনে এগিয়ে যেতে হবে। আর আমি সেইটাতে বিশ্বাসী বলে আমি জীবনে এখন অব্দি এগিয়ে যাচ্ছি। মানুষ বলবেন, অনেক রকম কথা বলবেন, এবং যখন আমি ভেবেছিলাম যে আমি রাজনীতিতে আসবো, আমি এটা মেন্টালি প্রিপেয়ার ছিলাম যে অনেক রকম মানুষ অনেক রকম কথা বলবেন আমাকে। এবং আমি যেসব যদি তুমি একটা জিনিসের জন্য মেন্টালি প্রিপেয়ার থাকো, তখন কোনো জিনিস তোমাকে এফেক্ট করবে না। এবং আমি সেটা সেই প্রস্তুতি নিয়ে আমি ময়দানে নেমেছিলাম, মাঠে নেমেছিলাম। তারপরে যখন যত রকমই কথা আসুক না কেন, আমি সেগুলোকে কোনো রকম গুরুত্ব দিই না।
একটু
হাজার পর্ব পার করে তুমি তোমার কি নাম চেঞ্জের কথা ভাবছো? কারণ তোমার তখন একটাই নামে সবাই সব জায়গায় পরিচিত, দিদি নাম্বার ওয়ান।
না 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 না, দিদি তো আমাদের পশ্চিমবাংলার একজনই দিদি, তিনি তিনি সর্বোপরি সর্বোপরে। তারপরে দিদি নাম্বার ওয়ান হিসেবে রচনা বন্দ্যোপাধ্যায়, বাট নাম চেঞ্জ করার কোনো প্রশ্নই নেই।
তুমি একটু আগে বললে পঁচানব্বই সালে প্রভাত রায়ের একটা সেই জায়গাতে তোমার যে তোমার যে সিনেমার জগৎটা ছিল, তুমি একটা বিশাল একটা জগৎ থেকে এসেছিলে, উড়িষ্যা করেছো, হিন্দি ছবি করেছো, সূর্যবংশের মধ্যে একটা ছবি করেছো, তো মনে হয় না এই জায়গাটা আমি মিস করছি, দিদি নাম্বার ওয়ান ওই জায়গাটা আমাকে ওই জায়গাটা আমাকে কেড়ে নিয়েছে?
হ্যাঁ, না দেখো, সেটা হয়নি। আমি আমি আমার নিজের ইচ্ছায় ছবির জগৎ থেকে সরে এসেছি, কারণ আমার কাছে প্রায়োরিটিস লাইফের ভীষণ ইম্পর্টেন্ট ছিল যে আমি কোন সময় কোন কাজটা করতে চাই, সেটা আমার জীবনে ভীষণ প্রাধান্য পেয়েছিল। আমি ছবির জগৎ ছেড়ে দিয়েছি দিদি নাম্বার ওয়ানের জন্য, আমি ছবির জগৎ ছেড়ে দিয়েছি মেইনলি আমার ছেলের জন্য, কারণ আমার ছেলেকে সময় দিতে হচ্ছিল। দিদি নাম্বার ওয়ান করার পরে যে সময়টুকু, সেই সময়টা যদি আমি কাজে ঢুকে যেতাম, মানে অভিনয় করার জন্য সিনেমায় চলে যেতাম, আউটডোর করতে হতো, কাজে ঢুকে যেতে হতো, তাহলে আমি ছেলেকে সময় দিতে পারতাম না। আমার মেইনলি ছেলেকে সময় দেওয়ার জন্যেই কিন্তু ছবির জগৎ থেকে সরে আসা। আর এখন তো আর আরো বেশি সময় চলে যাচ্ছে কাজের পেছনেই আর কি।
কিন্তু এটাও তো হতে পারে তোমার এই জনপ্রিয়তাটা বাংলা ছবির ক্ষেত্রে ভালো হতে পারে, মানে লাভজনক হতে পারে।
হয়তো হতে পারে, কিন্তু এখন আর সময় নেই।
তুমি তো সিনেমা জগতে যদি বলে তোমাকে অফার দেয় তোমার জনপ্রিয়তা কাজে লাগানোর জন্য।
ভাবা যেতে পারে যদি সেরকম মনে হয় যে হ্যাঁ, মানে এমন একটা চরিত্র পেলাম, এমন কিছু কাজের সুযোগ পেলাম যেটা না করলে আমার মনে হবে যে আমি জীবনে কিছু হারালাম বা হারাবো, তখন হয়তো ভাববো ছবির জগতে আসার কথা বা অভিনয় করার কথা। তার আগে তো এখন অব্দি সেরকম কিছু মনে হয়নি।
বিভিন্ন সময় আজকের লুকটা মানে এটা প্রায় আট দশটা পরত আছে, পরদে পরদে আমি নিজেকে নতুন করে আবিষ্কার করেছি। যখন এই মেকআপটা শুরু হলো, প্রথম বোলটা দেখে মনে হলো যে আমি শ্রী চৈতন্যর কোনো সভাসদ। তারপরে আস্তে আস্তে সাকাল দেখতে পেলাম, তারপর অনুপম খেরের একটা জেরক্স ভার্সান, অন্যরকম একটু খারাপ জেরক্স ভার্সান দেখলাম। তারপরে আস্তে আস্তে বড় কাকা ছোট কাকা হতে হতে দেখলাম গোপাল ভাঁড়। তোমরা বলবে গোপাল ভাঁড়ের মতো লাগছে কিনা, তবে আমার মেকআপ টিমের যা পরিশ্রম, যেভাবে সুন্দর করে করেছে, এক ঘন্টা কুড়ি মিনিট মতো আমি ওখানে বসেছিলাম, অসাধারণ। আজ আমার খুব ভালো লাগছে এবং এটাকে নিয়ে আমি আগামী দিনে অনেক রকমভাবে কাজ করব।
দর্শকদের প্রচুর ভালোবাসা নিয়ে দিদি নাম্বার ওয়ান হাজার পর্ব পার। আর সেখানে মানে বলে না, প্রথম থেকে তোমার আর আরও যদি এক্সাইটমেন্ট থাকে সেটা তোমার রচনাদির সাথে নিজে কতটা এক্সাইটেড, মানে কতটা ইমোশনাল, কি বলবে বলো?
সব কিছু এক্সাইটমেন্ট, ইমোশনাল, feeling grateful, সব কিছু একসঙ্গে, এতগুলো ফিলিং একসঙ্গে কিভাবে একটা সেন্টেন্সে বলতে হয় আমি জানি না, বাট ডেফিনেটলি এটা আমার একজন শিল্পী হিসেবে আমার কাছে সবথেকে বড় অ্যাওয়ার্ড যে এত বছর ধরে এই পার্টিকুলার অনুষ্ঠানে মানুষজন টিভি খুললেই আমার গান শুনতে পাচ্ছে।
আচ্ছা, দিদি নাম্বার ওয়ানে অনেকগুলো খেলার রাউন্ড হয়, জোজোদির যদি জিজ্ঞেস করি কোন রাউন্ডটা বেশি ভালো?
গানের রাউন্ড। কারণ বাজার রাউন্ডে আমি পারি না অর্ধেক সময়, সো বাজার রাউন্ডটা আমার একদম ভালো না, বুদ্ধিতে বাদি বাজিমাত, আমার খুব একটা বুদ্ধি আছে বলে মনেও করি না, সো গানের রাউন্ডটা is easy.
রচনাদি বলছিল যে পঁচানব্বই সাল থেকে তোমাদের দুজনের সেই বন্ডিং, এত বছরের জার্নি, মানে কিছু যদি মেমোরিয়াল ঘটনা বা কিছু যদি শেয়ার করতে।
অনেক মেমোরি আছে, মানে আমার মনে হয় যে ছবি করেছিলাম আমরা যখন, তখন একরকম মানসিকতা বা ইয়ে নিয়ে এসেছিলাম, তারপরে আবার বেশ কিছু বছরের গ্যাপ, হ্যাঁ শোতে দেখা হতো রচনার সঙ্গে, তারপরে দিদি নাম্বার ওয়ান, সেই যে একসঙ্গে চালু হলো, সে চলছে জার্নি, এবং এই জার্নি আমার মনে হয় যে আরও বেশ বছর ধরে চলবে, বেশ কয়েক বছর ধরে চলবে।
একদমই তাই। আহ, এখানে আসে দিদিরা সত্যি করে নিজের কথা, নিজের মনের কথা বলে, আহ, অনেক রকম আহ, কথা বলে, এ করে। এই যে সামনাসামনি থেকে সমস্ত কিছু, জোজোদির জীবনে যদি বলি কোনো রকম মানে প্রভাব বা কোনো কিছু যদি বলো এরকম ধরনের কিছু।
প্রভাব একটাই, বি পজিটিভ। আর দেখো সকলের জীবনে আপওয়ার্ডস ডাউনওয়ার্ডস থাকবেই, এবং কোথাও ভেঙে পড়লে চলবে না, আমি এটা বিশ্বাস করি। খারাপ সময়ও যেরকম আসে, ভগবান ভালো সময়ও দেন, সব কিছু মিলিয়ে নিজেকে স্ট্রং করে নিজের ফোকাসে এগিয়ে যেতে হবে, that's it.
ছেলে দেখে দিদি নাম্বার ওয়ান?
ছেলে দেখেছে, একবার দুবার দেখেছে। ছোটোবেলায় যখন দেখতো যে আমি গান গাইছি, আবার ওর পাশেই বসে দিদি নাম্বার ওয়ান দেখছি, একটু অবাক হতো, যে ভাবতো যে টিভির ভেতরেও আছে আবার বাইরেও আছে, কি করে হলো এটা।
বাইরে
এখন তো বুঝে গেছে।
একদম। দুষ্টুমি করে
প্রচণ্ড। বাড়িতে আমি থাকলে পরে দুষ্টুমিটা আরও একটু বেশি বেড়ে যায়। আর ইদানিং খুব টম অ্যান্ড জেরি আর স্পাইডারম্যানের ভক্ত হয়েছে বলে বাড়িতে আমি স্পাইডারম্যান আর টম অ্যান্ড জেরির মারপিট একজনকেই করতে দেখি।
আচ্ছা, তুমি তো বাইরে অনেক সময় কাজের সময় বাইরে থাকো, তো তখন ছেলে কিছু মানে অভিমান বা খা- বলে কিছু মা রাগ করে?
না, খুব কান্নাকাটি করে মাঝে মাঝে বেরোনোর সময়, সেটা খুব সমস্যাজনক হয় মাঝে মাঝে, যার জন্য অনেক দিন এরকম হয়েছে যে আমার গাড়ি থামিয়ে ওকে নিয়ে যেতে হয়েছে। বাট এটা একটা লার্নিং প্রসেস, এরমভাবেই তো ওকে বড় হতে হবে, আস্তে আস্তে বুঝে যাবে।
কোন দিকে ন্যাক কি মনে হয়, মানে গানের দিকে মনে হয়?
মিউজিক ভালোবাসে, রিদম সেন্স আছে, কিন্তু গান গাইবে কিনা আমি এখনো বলতে পারছি না, আর একটু এক দু বছর যাক।
যাক, শেষ করবো, কিন্তু তুমি আছো আর দিদি নাম্বার ওয়ান গানটা না হলে হয়, যে গানটার জন্য একদম দর্শক মোহিত।
কোমর বেঁধে যাচ্ছে সে যে মুশকিলের আসান, মগের মুলুক দোকান খুলুন বলুন কি কি চান, দেখছে চেয়ে হে হে টক পাচিয়ে হে হে সংসারেরই প্যাচ।
না খুঁচিয়ে এ এ বলছে যে যে এ হে জিতবে এবার ম্যাচ, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
এন্টারটেনমেন্ট শো, মানে জনপ্রিয়তার সাথে হাজার পর্ব পার, মানে কতটা এক্সাইটেড, নিজে কতটা ইমোশনাল, কি বলবে?
হুম। খুবই ভালো লাগছে যে আজকে আমরা সিজন নাইনে হাজার এপিসোডস কমপ্লিট করলাম এবং বাংলার দিদিরা, বাংলার সকল মানুষরা যে আমাদের এত ভালোবাসেন, আশীর্বাদ করেন এবং প্রতিদিন করে চলেছেন, তার জন্যই আমাদের আজকের এই দিনটি উদযাপন এবং আমরা এতটা পথ পেরোতে পেরেছি। খুবই ভালো লাগছে এবং বাংলার সকল দিদিদের, মায়েদের এবং সকল দর্শককে আমরা অভিনন্দন এবং নমস্কার জানাতে চাই।
এতদিনে তো অনেক কিছু, অনেক মেমোরেবল ঘটনা ঘটেছে, যদি এই মুহূর্তে দর্শকের কাছে যদি কিছু শেয়ার করতে চাও।
প্রচুর মেমোরেবল ঘটনা ঘটেছে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে। সবথেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে যখন আমরা অডিশন নিই তখন লাখ লাখ লোক আসে, হাজার হাজার লোক আসে এবং সেই মানুষদের যে উদ্দীপনা, সে সকল মানুষের উদ্দীপনা খেলার জন্য, পার্টিসিপেট করার জন্য, সেটা দেখেই ভালো লাগে। তখন আমরা বুঝি যে হ্যাঁ, আমরা সঠিক পথে আছি, অনুষ্ঠানকে সবাই ভালো লাগছে, শুধু বাংলায় নয় বাংলার বাইরেও। এবং আমরা যখন বাংলার বাইরেও বিভিন্ন সময় বিভিন্ন কাজে বা ঘুরতে গিয়েছি, ভারতে বা ভারতের বাইরেও প্রচুর বাঙালি আছেন পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা দিদি নাম্বার ওয়ানে খেলার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন, জানিয়েছেন যে তারা দিদি নাম্বার ওয়ানে খেলতে চান, পার্টিসিপেট করতে চান বা কীভাবে পার্টিসিপেট করা যায়। অনেক মেমোরেবল মুহূর্ত আছে, যেমন এই মঞ্চে অনেক শিল্পীরা এসেছেন, অভিনেতা অভিনেত্রীরা এসেছেন, বিভিন্ন ফিল্ডের অনেক অ্যাচিভার্সরা এসেছেন, মহিলা অ্যাচিভার্সরা এসেছেন, যাদের ঘটনা, তাদের জীবনযাত্রা আমাদেরকে উদ্বুদ্ধ করেছে, আমরা অনেক কিছু শিখেছি এবং প্রতিদিন এই বিভিন্ন দিদিদের কাছ থেকে শেখা, বিভিন্ন সমাজে বিভিন্ন স্তরের দিদিদের থেকে শেখা, এটা আমাদের জীবনকে মেমোরেবল করে তুলেছে। এবং আমি বলবো যে এই মঞ্চে আমরা কাকে পাইনি, মানে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এসেছেন, এছাড়াও অনেকে এসেছেন, মানে বম্বে থেকে।
দাদার জীবন কতটা যদি বলি পরিবর্তন হয়েছে, যেহেতু মানুষের একদম সামনাসামনি, একদম সামনাসামনি আসা, অভিনেতা জীবনটা
হুম হুম হ্যাঁ, মানে এটা এক্স্যাক্টলি, মানে রচনাও সেম কথাই বলে যে রচনা অনেক কিছু শিখেছে তার জীবনের, যে আমরাও প্রতি মুহূর্তে আমরা যখন অনুষ্ঠানের সাথে যুক্ত থেকে আমরা যখন মানুষের জীবনের ঘটনা শুনেছি, দিদিরা কিভাবে তাদের প্রতিকূলতাকে কাটিয়ে উঠে সমাজ মানে এগিয়ে গেছে তাদের দৈনন্দিন জীবনে, বাস্তব জীবনে, সেটা আমাদের উদ্বুদ্ধ করেছে। এবং নিজেও নিজের জীবনেও যে কোনো অসুবিধে বা কোনো হলো সেটা তাৎক্ষণিক সেটাকে কাটিয়ে ওঠা, উঠতে হবে, নিজেকে শক্ত থাকতে হবে, এবং সেটা কিন্তু বাংলা দিদিরাই, মায়েরাই করে দিয়েছে। যেমন বাড়িতেও আমাদের অসুবিধা হলে আমরা যেমন মায়েদের দিকেই তাকিয়ে থাকি, কী করবো, মায়েরাই হয়তো বলে বেশি ভাব না ভাবতে, তেমন দিদিরাই হয়তো আমাদের প্রতিদিন নতুন নতুন রাস্তা দেখিয়েছে, পথ দেখিয়েছে বিভিন্নভাবে। সেটা উদ্যোগী দিদি হতে পারে বিভিন্ন ক্ষেত্রে, মানে কেউ হয়তো বিজনেস করতে চায়, কেউ, কারণ আমরা কোভিড পরবর্তী সময় দেখেছি যে মা অনেক মানে জীবিকার ক্ষেত্রে অনেক প্রবলেম তৈরি হয়েছিল বিভিন্ন জায়গায়, তো সেখানে দিদিরা এগিয়ে এসেছিল, সমাজে তারা মানে একটা বাড়ির দায়িত্ব নিয়েছিল। তো এইটাই। আর দিদি না মানে মঞ্চটা হলো দিদিদের জয়গানের মঞ্চ, সেই জন্য আমাদের একটা কথাই আছে দিদি মেব জয়তে। তো এটা আমাদের খুব ইন্সপায়ার করে। আমরা যেমন দুর্গাপুজো করি, আমরা যেমন লক্ষ্মী পুজো করি, সরস্বতী পুজো করি, তেমন আমরা দিদি নাম্বার ওয়ান দেখি, তো খুবই ভালো লাগে।
আচ্ছা, অভিজিৎ জিজ্ঞেস করবো, ইন ফিউচার কি দিদি নাম্বার ওয়ানের মতো আর কোনো গেম শো বা কিছু আনার ইচ্ছা আছে?
আমরা আমাদের কুইজ শো আছে যেটা দাদাগিরি, সেটা মানে বাংলা এবং বাংলার বাইরে সারা পৃথিবী জুড়ে যেখানে যত বাঙালি আছে সবার কাছে একটা one of the most respected show.
হুম।
এছাড়া গানের শো আছে, ডান্সের শো আছে, গেম শো ডেফিনেটলি আমরা সেরকমভাবে ভাবিনি। তবে দিদি নাম্বার ওয়ান মহিলাদের জন্য একটি গেম শো, এবং এই একটা প্ল্যাটফর্ম যেটা একদম পুরুষদের আক্ষেপ আছে, তাই তাই জন্য দিদিদের সাথে পুরুষরা আসে, কখনো ভাইরা দিদিদের সাথে আসে, ছেলেরা মায়েদের সাথে আসে, বা হাজব্যান্ডরা তাদের ওয়াইফের সাথে আসে।
পুরুষদের কিন্তু একটু আক্ষেপ আছে। আসে।
তো একটা জায়গা তো সুযোগ পেয়েইছে। এবং ডেফিনেটলি পরবর্তী সময় যদি কোনো নতুন ফরম্যাট উঠে আসে গেম শো, যেখানে পুরুষরাও সমানভাবে খেলতে পারবে। আমাদের একটি সিজন হয়েছিল দিদি ভার্সেস দাদা, কিন্তু সেই সিজনটাতে দিদিরাই জিতে গেছে এবং তার পরবর্তী সময় আমরা দিদি ভার্সেস দাদার করিনি, শুধু দিদিই করে গিয়েছি। কারণ দিদিদের জয়যাত্রা ছিল, আছে এবং থাকবে। যেমন সেরকমভাবেই সেটাই মানে সেদিকে এগিয়ে চলেছে।
লাস্ট একটাই প্রশ্ন করবো, নিজে যদি বলি চারটে গেম, মানে চারটে তো খেলা আপনি দেখেন, নিজের কোনটা ফেভারিট?
আমার যে রাউন্ডটা সবথেকে ফেভারিট সেটা হচ্ছে লাস্টের যে রাউন্ডটা, বুদ্ধিতে বাজিমাত, যেখানে বিভিন্ন ধরনের প্রশ্ন করা, ধাঁধা প্রশ্ন, সম্পর্কের প্রশ্ন, সেই প্রশ্নগুলো থেকে যে তা মানে ইমিডিয়েটলি প্রশ্নটা দেখে উত্তর দেওয়া, রচনার যেটা একটা ট্যাগলাইন হয়ে গেছে, যেটা আমরা কখনো যখন আমরা শো নিয়ে ভেবেছি তখন আমরা কখনো ভাবিনি যেটা হতে পারে যে এবার বলো, এই রচনার যে এবার বলো সেটা খুবই জনপ্রিয় হয়ে গেছে। তো ওই রাউন্ডটা আমার খুবই প্রিয় এবং প্রত্যেকটা রাউন্ডই খুব প্রিয়। গানের রাউন্ডটাও ততটাই প্রিয়, কারণ গানের রাউন্ডটার মধ্যে শুধু গান নয়, কারণ আমাদের বেসিক ইয়ে ছিল যে মানুষের জীবনে তো গানের একটা বড় ভূমিকা থাকে, সেটা দুঃখ হোক আনন্দ হোক যে কোনো অবস্থাতে যে কোনো মুডেই হোক না কেন গানের একটা ভূমিকা থাকে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই রাউন্ডগুলো আমাদের কাছে খুবই প্রিয়, গানের রাউন্ড এবং স্পোর্টস রাউন্ডটা, পার্সোনালি যদি আমরা জিজ্ঞেস করি।
Thank you.
ধন্যবাদ।